বাণিজ্যিক চাষ উপযোগী অস্ট্রেলিয়ান বল-সুন্দরী কুল বা বড়ই চারাগাছ কিভাবে তৈরি করা হয় সে বিষয়ে আজকে দেখাবো। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কুল বা বড়ই বাগানের মাতৃবাগান। এই কুলগুলা খুবই আকর্ষণীয় এবং সুস্বাদু। তো এই বাগান থেকে আমরা সায়ং বা ডালগুলা কিন্তু সংগ্রহ করতেছি, দেখছেন। তো দেখেন আমরা কিন্তু খুবই সুন্দর বাগান, মাতৃবাগান, সেই বাগান থেকে কিন্তু ডালগুলো আমরা কাটতেছি, চারা গাছ আমরা গ্রাফটিং বা কলম করব এজন্য। তো আমরা এখন কুলের গাছ গ্রাফটিং বা কলম করার সময়, তো এজন্য কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন বাগান থেকে, শুধু অস্ট্রেলিয়ান বল-সুন্দরী না, আমাদের বিভিন্ন কুলের বাগান আছে, আপনারা জানেন। তো আজকে আমরা শুধুমাত্র অস্ট্রেলিয়ান বল-সুন্দরী বা এটা অনেকে বল-সুন্দরী কুল বলে থাকে, তো সেই কুল বাগান থেকেই কিন্তু বা ডালগুলো নিচ্ছে এবং সেই কুলগুলাই কিন্তু আমরা গ্রাফটিং করব। তো দেখছেন আমরা ডালগুলা কিন্তু সংগ্রহ করতেছি। তো এই ডালগুলা সংগ্রহের পর কিন্তু খুব সুন্দরভাবে সেই ডালে পানি কিন্তু আমরা ছিটাই দিচ্ছি, যাতে ডালগুলা খুবই সুস্থ সবল থাকে এবং সায়ংগুলা সুন্দর হয়। তো সেই ডাল থেকে দেখেন সায়ং বানানো হচ্ছে, অর্থাৎ পাতাগুলা ছাঁটাই করে কিন্তু দেখেন ছোট ছোট করে ডাল কিন্তু আমরা কেটে নিচ্ছি, টুকরা করে নিচ্ছি, এই দেখছেন। তো যে ডালগুলো আমরা বাগান থেকে নিয়ে আসছি সেই ডালগুলাই কিন্তু এইগুলা দেখাচ্ছি আপনাকে। তো দেখেন, তো এই ডালগুলা দিয়েই কিন্তু চারাগাছ গ্রাফটিং করা হবে এবং আমাদের পেছনে দেখছেন যে অনেক লোক ইতিমধ্যে কিন্তু গ্রাফটিং করতেছে। যে সায়ং কিন্তু পর্যায়ক্রমে কিন্তু তৈরি করা হচ্ছে। সাইডে কিন্তু দেখছেন যে প্রচুর ডাল কিন্তু সংগ্রহে আছে আমাদের। তো এই সায়ংটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভালো ডাল দেখে নিতে হয় এবং এগুলা চোখ বলা হয়, যে চোখগুলা কিন্তু রাখতে হয় খুব সুন্দর সুন্দর। তো এটা হচ্ছে নার্সারি ভাষা, এটা আপনারা যারা চাষ করেন বা কৃষিপ্রেমী আছেন অনেকেই বুঝবেন না। তো আমি সায়ংগুলা দেখাই দিচ্ছি, এই দেখেন এই ঝুড়িতে আছে এই সায়ং, এই ডালগুলা কিন্তু কলম করা হয়। এই যে এখন আমাদের এই সায়ং বা এই ডালগুলা কিন্তু টেপ কলমের মাধ্যমে চারা গাছ কিন্তু গ্রাফটিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে পাশে যে বুনো চারা গাছগুলো এই দেখেন, এটা কেটে মাথাটা খুব সুন্দর করে সুসলিয়ে কিন্তু এই দেখেন যে ডালটা নিয়ে আসছে বাগান থেকে, এটাও কিন্তু সুসলিয়ে নিতে হচ্ছে খুব সুন্দর করে ধারালো ছুরি দিয়ে। তো এই যে টেপের সাহায্যে কিন্তু কলম করা হচ্ছে খুব সুন্দর করে। তো এটা জুড়ে দিতে হয়, এটাকে অনেকে জোর কলম বলে। তো যে সায়ংগুলো নিয়ে আসছে এটা কিন্তু আমাদের বাগান থেকে, মাতৃবাগান থেকে, যেটা বাণিজ্যিক চাষ উপযোগী একটি ভালো জাত। আর পাশে যেই চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলো কিন্তু বীজের চারা, এটা অনেকে বনো চারা বলে থাকে, যেটা টক বড়ই বা বিভিন্ন বড়ই আর কি বলা হয়, সেটা বুনো চারা। তো সেটা কিন্তু বাণিজ্যিক চাষ উপযোগী জাত না, যেটা আমরা কলম করতেছি সেটাই শুধুমাত্র বাণিজ্যিক চাষ উপযোগী জাত। তো দেখছেন যে আমাদের অনেক লোক কিন্তু এই কাজে নিয়োজিত। হক এগ্রো ফার্ম নার্সারিতে প্রতিনিয়ত কিন্তু চারাগাছ গ্রাফটিং করা হয় এবং সমগ্র বাংলাদেশেই কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে চারাগাছ দিয়ে থাকি। তো আমাদের শুধু চারাগাছই উৎপাদন করি না, আমরা কিন্তু বিভিন্ন ফলের বাগান আমরা নিজেরা করি। কুল, পেয়ারা, ড্রাগন, অ্যাভোকাডো সহ বিভিন্ন বাগান কিন্তু আমরা করে থাকি এবং সেই বাগান থেকে সায়ং বা ডাল নিয়ে কিন্তু আমরা সবসময় চারাগাছ উৎপাদন করে থাকি, গ্রাফটিং করে থাকি। তো এজন্য কেউ যদি বাগান করতে চান আমাদের কাছ থেকে এই ধরনের চারাগাছ নিয়ে কিন্তু আপনারা বাগান করতে পারবেন। 100% অরিজিনাল হবে এই কারণেই, কারণ হচ্ছে আমাদের নিজস্ব মাতৃবাগান থেকে আমরা সায়ং বা ডাল সংগ্রহ করে চারাগাছ গ্রাফটিং করে থাকি। এই জন্য 100% যে কোনো গাছ আমরা দিতে পারবো ইনশাল্লাহ বাণিজ্যিক আধুনিক জাতগুলোর মধ্যে। তো এখন কুলের চারা রোপণের সময়, তো আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে কুলের গাছ বা কুলের চারা সংগ্রহ করে কিন্তু বাগান করতে পারবেন। দেখেন আমাদের এখানে আরেক গ্রাফটিং মাস্টার খুব সুন্দর করে কিন্তু এই চারা গাছগুলা গ্রাফটিং করে দিচ্ছে। তো সবার উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলে, আমাদের ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি আমাদের ফোন নাম্বার 01928490333। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করে বাগান করতে পারবেন। তো এখন থেকে কিন্তু ফাল্গুন পর্যন্ত কিন্তু এই কুলের চারা গাছ রোপণ করে উত্তম সময়। তা আপনারা চাইলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কুলের চারা গাছ আছে, আপনারা নিতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায় এবং কৃষি ভাইরা যাতে সঠিক জায়গা থেকে সঠিক মূল্যে চারাগাছ সংগ্রহ করতে পারে। এই কারণে আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন এবং তথ্যগুলো জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধুনিক বিভিন্ন চাষ সম্পর্কে তথ্য পেতে হক এগ্রো ফার্ম নার্সারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।